আজ আমাদের যখন জনসংখ্যা প্রায় 16.5 কোটি টাকা, 16.5।
কি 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 আরেকবার বলুন।
আজ আমাদের যখন জনসংখ্যা প্রায় 16.5 কোটি টাকা, 16.5।
এই এক বছরের মধ্যে আমরা 550টি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
কি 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 আরেকবার বলুন।
এই এক বছরের মধ্যে আমরা 550টি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
মা ছেলের এই সাড়ে হাজারের প্যাচ না বুঝলেও তো বাংলা ভাষায় যে দুর্বল এটা তো বোঝা যায় যে সাড়ে হাজার, সাড়ে হাজার মানে কত হাজার হলে সাড়ে হাজার হয়।
আমার আসলে ক্ষমতা বা আমাদের পরিবারেরই আসলে ক্ষমতা, টাকা কোনো কিছুরই সেরকম লোভ হয়নি।
দেশে থাকি, বিদেশে থাকি, সব জায়গায় এই দেবে সেই দেবে, আমার ওসব আমার কোনো দরকারই নেই। ওগুলি আমার দরকার, আমি ইলেকশন চাই, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, হে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে।
আমার কাজ হলো শুধু তথ্য দেওয়া, বুদ্ধি দেওয়া, প্ল্যানটা দেওয়া, এটা বাস্তবায়ন করার দায়িত্ব ওনাদের। আমার কোনো ক্ষমতা নাই এসব বাস্তবায়ন করার, এসবের আমি হাত দিই না।
যার কোনো গুণ নাই তবু সে গুণী, আর যার কোনো আবিষ্কার নাই সেও বিজ্ঞানী। সজীব ওয়াজেদ জয়, তার কোনো আবিষ্কার নাই অথচ সে নাকি বিজ্ঞানী। গুগলের আগে নাকি তারা এই রিসার্চের ফাংশন নিয়ে বহুত কাজ করেছিল, কিন্তু বরাবরের মতোই ব্যর্থ।
আমাদের এই চুরি করার কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের মেধা আছে, আমরা মেধা খেটে আমরা পয়সা কামাই করতে পারি, দেশের পয়সা চুরি করার আমাদের কোনো প্রয়োজন নাই।
বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়। কয়েকটা চোরাকারবারি, মুনাফাখোর, ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
চোর কারা? শেখ মুজিবুর রহমান কাদেরকে চোর বলতেছেন? কি সাধারণ জনগণকে না আওয়ামী লীগের নেতাকর্মীদের? আসলে অরিজিনালভাবে কারা চোর? যারা ক্ষমতায় গেছে তারাই তো চুরি করছে, সাধারণ জনগণ তো চুরি করে নাই। সাধারণ জনগণের সম্পদ লুটপাট করে চুরি কইরা বিদেশে অর্থ পাচার করছে কারা? এই আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা। তাহলে চোর কারা? সাধারণ জনগণ চোর না, চোর হইছে মন্ত্রী এমপিরা, আওয়ামী লীগের নেতারা। যারা
টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে। আপনারা ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। আমি আশ্চর্য হয়ে যাই, যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলা দেয়, আমার গরিব পায় না।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক ফিরে গেছে আমার কাছে।
যত সাজি সাজো কোনো লাভ নাই। পাত্রপক্ষ যখন জিজ্ঞাসা করবো বংশ কি, তখন বলতে হইব আমরা খুব উচ্চ বংশ, সুর বংশ।
মা, আমরা কি সুর বংশ?
আপনাকে খুব সুন্দর লাগছে আপা, আপনি এবং আপনার সুস্থতা এবং দীর্ঘ অনেক সুন্দর লাগছে আপা।
চীন থেকে আসি তো, লাল চীন, তাই চীন থেকে আসলাম, লাল চীন। সেই
চীন থেকে আসার পরে বাংলাদেশে শেখ হাসিনার এটাই ছিল শেষ হাসি মুখ। এরপরে আর শেখ হাসিনা হাসেন নাই। সর্বশেষ হেসেছিলেন এ কথায় যে লাল শাড়ি নাকি চীনাদের পোশাক। শেখ হাসিনার কান্না এই যে শুরু হইছে, এই যে মেট্রো রেল ভাঙার পরে যে শেখ হাসিনা কান্না শুরু হইছে, এই কান্না এখন পর্যন্ত থামে নাই। আল্লাহ জানে যতদিন বাচ্চা আছে নাকি এতদিনই কান্না করা লাগে এই শেখ হাসিনাকে।